Then the husband was diagnosed with cancer.
Then the husband was diagnosed with cancer. তারপর তার স্বামী কর্কট রোগ বা ক্যান্সার রোগের সূচনা পেল।
And he was on his bed. He, his cancer was advanced.
And he was on his bed and the cancer was advanced. এবং ক্যান্সার রোগ এতই বাড়াবাড়ি হয়েছে যে সে তার শয্যায় শুয়েছিল।
তারপরে কিছু ভয়ঙ্কর মানুষ দেয়াল মধ্যে এসে গেছে।
তারপর কিছু ভয়ঙ্কর মানুষ দেয়ালের মধ্যে এসে গেছে
হাতে দড়ি ছিল।
এবং তাদের হাতে এ দড়ি ছিল।
It looked like Yamadutas.
It looked like they were Yamadutas. দেখে মনে হচ্ছিল যেন তারা সব যমের দূত।
এখন উনি তখন দেখছেন, না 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 আমি যাবো না, না না না।
এবং উনি তখন দেখছেন এবং বলছেন, না না না, আমি যাব না, আমি যাব না।
And then they disappeared to the wall.
And then they disappeared through the wall. তারপর তারা আবার দেয়ালের মধ্যে বিলীন হয়ে গেল।
He called his wife.
He called his wife.
I want Japamala, I want neck beads.
I want, তিনি তার স্ত্রীকে ডাকলেন, I want japamala, I want neck beads. আমি জপের মালা চাই, আমি কণ্ঠিমালা চাই,
Bhagavad Gita পড়ো আমার জন্য।
ভাগবত গীতা পড়ো আমার জন্য।
And uh, in one second, the Yamadutas made him a devotee.
And in one second, Yamadutas made him a devotee. এক সেকেন্ডের মধ্যে যমদূতরা তাকে ভক্ত করে দিয়েছে। হরি বল।
তো Yamadut তাকে সুযোগ দিয়েছে ভক্ত হওয়া,
যমদূত যমদূত তাকে সুযোগ দিয়েছে ভক্ত হতে।
ভক্ত হতে। সবাই সেই সুযোগ পাবে কিনা, সেই ধ্যান হবে না,
সবাই সেই সুযোগ পাবে কিনা, সেই রকম ধ্যান হবে কিনা।
because his family was all devotees.
Because his family were all devotees. কারণ তার পরিবারের সকলেই ভক্ত ছিল।